প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে লাইলি। লাইলির এখনও মজনু দেখা পায়নি, কারণ অভাবে সংসার। তার বাবা নেই, তার ছোট একটা ভাই আছে। তো লাইলি আগে মাদ্রাসা পড়াশোনা করতো, কিন্তু এখন আর পড়াশোনা করতে পারে না, অভাবের সংসার। তার মা এখন অসুস্থ, তো সেজন্য লাইলি এখন নিজে কাজকাম করে, কাজকাম করে যা ইনকাম হয় তা দিয়ে কোনো মতে দিনটা পার করে। কিন্তু রাত পোহালে আবার পেটে চিন্তা যে কিভাবে দিনগুলি যাবে, কোথায় যাবে। তো এখন ইউটিউবে এসেছেন, বিয়ে শাদী করবে যদি ভালো একজন মানুষ পায়। তো লাইলির বয়স হয়ে যাচ্ছে, কিন্তু এখনও বিয়ে শাদী হচ্ছে না, তো সেই জন্য খুবই চিন্তা করতেছে। তো লাইলিকে কে বিয়ে করবে, কোথায় যাবে, কার কাছে যাবে, তা তেমন কোনো আত্মীয় স্বজনও নাই যে বিয়ে শাদী কে করিয়ে দিবে বা ব্যবস্থা করে দিবে। তো লাইলি এখন বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন, যদি ভালো একজন মানুষ পায় তাহলে নিজের ব্যবস্থা নিজেই করে নেবে। সে মানুষটি যেমনই হোক, ইনকাম তার কম হোক, সমস্যা নেই। যদি চাকরির কারণে বা ইনকামের কারণে বিয়ে করতে ভয় পায়, তেমন পুরুষ পেলেও লাইলি রাজি আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আর লাইলিকে কেউ খারাপ কথা না বলি, পারলে পাশে থাকবো, না থাকলে না পারলে ফোন না দেই।